ইসলাম হলো আমাদের জীবন ব্যবস্থা। ইসলাম আমাদের কি? জীবন ব্যবস্থা। অন্যান্য ধর্মগুলো শুধুমাত্র ইবাদত করার পদ্ধতি বলে, যেহেতু অন্যান্য ধর্ম এগুলো শুধুমাত্র নিছক ধর্ম, কিন্তু ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বলে না, বরং ইসলাম নামাজ, রোজা, হজ, যাকাত সহ পারিবারিক নীতি, সমাজনীতি, ধর্মনীতি, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, বিচারনীতি, সামরিক নীতি সহ মানব জীবন পরিচালনা করার জন্য যত নীতির প্রয়োজন সমস্ত নীতির কথা বলে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যদি কোনো ব্যক্তি বলে যে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই, তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তি গণ্ড মূর্খ, আর না হলে সে ইসলামের প্রকাশ্য এবং চূড়ান্ত দুশ্মন। কারণ রাজনীতির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, রাষ্ট্রনীতির কথা, পররাষ্ট্রনীতির কথা, সমরনীতির কথা, বিচার নীতির কথা সব আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হ্যাঁ, এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি নাজিল করে দিলাম, আর এই কোরআনে কারীমের মধ্যে সব কিছু খুলে খুলে বর্ণনা করে দিয়েছি, যা মুমিন বান্দার হেদায়েত, রহমত আর মুমিন বান্দার সুসংবাদদাতা হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।